রাজ্যের নির্বাচন আরো অনেকটা সময় বাকি রয়েছে, কিন্তু তারপরেও প্রত্যেকটি রাজনৈতিক দল যে যার মতো করে তাদের মাটি শক্ত করতে ব্যস্ত। ঠিক তেমনি কংগ্রেসও কিন্তু ধীরে ধীরে বুঝতে পারছে যে তাদের জমি যেভাবে হারিয়ে যাচ্ছে, তাই জমিকে আবারও আঁকড়ে ধরতে হলে সাধারণ মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যেতে হবে এবং তাদের কথা, তাদের সাথে জনসংযোগ বাড়াতে হবে। তাই এই এই বিষয়টা যখন কংগ্রেস বুঝতে পারে, তারপরে কিন্তু শুরু হয়ে যায় প্রচার, বিভিন্ন জায়গায় কর্মসূচি। ঠিক তেমনি আজ দেখা গেল লিফলেট বিতরণ। ছয় আগরতলা বিটারবন এলাকা, যে এলাকা সুদীপ রায় বর্মনের বিধানসভা এলাকা হিসেবে পরিচিত, সেই এলাকায় আজ বাড়ি বাড়ি গিয়ে লিফলেট দিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। এছাড়া এগারো বছরের মন কি বাতে অনেক পর্বেই শোনা হয়েছে, কিন্তু কোনো পর্বেই সাধারণের জীবন যন্ত্রণা, নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর লাগামহীন মূল্যবৃদ্ধি, ক্রমবর্ধমান বেকারত্ব, সামাজিক অবিচার, নারীদের বিরুদ্ধে ক্রমবর্ধমান অপরাধ, এই সমস্ত বিষয়ে কোনো কথা শোনা যায়নি বলেই অভিযোগ তুললেন সুদীপ রায় বর্মন। এবং এই অভিযোগ সহ একটি লিফলেট আজ কিন্তু সরাসরি এলাকাবাসীর হাতে তুলে দেন সুদীপ রায় বর্মন। তবে আজকের এই প্রচার বিলিকে কেন্দ্র করে কি বলছেন সুদীপ রায় বর্মন, শোনাচ্ছি।
নিজের মনের কথা জনগণকে শোনান, ভারতীয়দের শোনান। মানুষের মনের কথা উনি শুনতে চান না। মানুষের যে মনের যন্ত্রণা, গণতন্ত্র যে গণতন্ত্রকে যে কণ্ঠরোধ করে রাখা হয়েছে দেশ জুড়ে, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ তাদের অর্থনৈতিক দিক দিয়ে দারুণভাবে বিপর্যস্ত। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম মানুষের নাগালের বাইরে, গরিবের চিন্তা কেউ করেন না। নরেন্দ্র মোদী এবং তার সরকার কর্পোরেট অর্থাৎ বড়লোকদের, তাদের শুধু স্বার্থ রক্ষণাবেক্ষণ করেই চলছে। এই যে মানুষের যে অব্যক্ত যন্ত্রণা, এই যে কথাগুলো মানুষের সঙ্গে কথাবার্তা বলে আমরা একটা লিফলেট আকারে তৈরি করছি, এটাই হচ্ছে মানুষের মুদ্রা কথা, মানুষ জানতে চায়। কাজে এই জিনিসগুলো আমরা প্রচারপত্রগুলো বাড়ি বাড়ি বিলি করছি সারা রাজ্য জুড়ে। দারুণ সাড়া পাচ্ছি। মানুষের ভেতরে যে অব্যক্ত যন্ত্রণা সেটা আমরা আজ পাচ্ছি এবং মানুষ Bjp র সাথে নেই, কারণ রাজ্যে গণতান্ত্রিক পরিস্থিতি পরিকাঠামো সম্পূর্ণ ভেঙে চুরমার। ভয় ভীতির কারণে, চক্ষু রাঙানোর কারণে, ফ্যাসিবাদী মনোভাবের কারণে মানুষ এই মুহূর্তে শারীরিকভাবে আমাদের সঙ্গে হয়তো আসছে না, কিন্তু মানুষ কংগ্রেসকে চায় বিকল্প হিসেবে। এবং আগামী দিন মানুষ বলতে শুরু করেছে যে এই রাজ্যে শুধু নয়, দেশে কংগ্রেস ছাড়া গরিব মেহনতি মানুষ, শ্রমিক অংশের মানুষ, কৃষক অংশের মানুষ, তারা কংগ্রেস ছাড়া আর কোনো বিকল্প পথ তারা দেখছে না। কংগ্রেস কংগ্রেসকে শক্তিশালী তারা আগামী।
আপনারা শুনলেন বিধায়ক সুদীপ রায় বর্মনের বক্তব্য। তিনি বললেন যে বর্তমানে সাধারণ জীবন বিপর্যস্ত এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বেকারত্বের সমস্যা বর্তমানে জ্বলন্ত সমস্যায় পরিণত হয়েছে, কিন্তু এই বিষয়ে কোনো সিদ্ধান্ত বা মন কি বাতে কোনো ধরনের কোনো কথা বলতে চান না প্রধানমন্ত্রী। কেন এই বিষয়টা নিয়েই আজ তারা প্রচারে বেরিয়েছে। গোটা রাজ্য জুড়ে প্রচারপত্র বিলি করা হচ্ছে। আজ ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রে সে এলাকার বিধায়ক অর্থাৎ কংগ্রেস নেতা বিধায়ক সুদীপ রায় বর্মন কিন্তু এলাকায় এলাকায় যান এবং সেই প্রচারপত্র বিলি করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।